আসসালামু আলাইকুম। আয়াস মামায় নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। ঈদের ছুটি কিন্তু শেষ হতে চলেছে, কিন্তু আমার আয়োজন শেষ হচ্ছে না। মানে আমার ঈদের আমেজ শেষ হচ্ছেই না, হচ্ছেই না, হচ্ছেই না। তো এই দেখেন আমি হচ্ছে রোস্টের জন্য মুরগি একটু প্রিপেয়ার করছিলাম। তো একটু মুরগিগুলোকে একটু হালকা একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম যাতে ভিতরে লবণটা ঢুকতে পারে। এবং এরপরে আমি একটু হালকা একটু লালচে কালার করে এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি। রোস্ট রান্না করব। তো কাঁচামরিচ খুঁজে পাচ্ছিলাম না, এজন্য আবার বাগানে চলে গেলাম কাঁচামরিচ নেওয়ার জন্য। তো যেহেতু সকালবেলায় আর কি কাজ শুরু করে দিয়েছি, আর ঈদের এ কটা দিন কিন্তু বেশ সব জায়গাতেই হচ্ছে গ্যাস থাকছে। যদিও ঈদের দিন কোনো গ্যাসই ছিল না, গ্যাসও ছিল না, সিলিন্ডারও শেষ হয়ে গিয়েছিল, খুব ঝামেলার মধ্যে পড়ে গিয়েছিলাম ঈদের দিন সকালবেলা। তো সে ব্লগটা তো আপনারা দেখেছেন। তো রোস্ট রান্না করতে যাব, তো শেষে দিয়ে তো একটু কাঁচামরিচ না দিলে ভালো লাগে না দেখতে। তো কাঁচামরিচ যেহেতু শেষ হয়ে গিয়েছে, তো এখন তো আর বাজারে পাঠানো সম্ভব না, হুট করে এখন বাজারে পাঠিয়ে কখন আনবে, কখন রান্না করব। তো এই জন্য আবার আমি এখানে একটু যে কাঁচামরিচ তুলতে আসলাম। আমার ছেলে এসে ডাল নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। মরিচ তুলতে যে কতগুলো ডালও মানে ভেঙে ফেলেছে। তো এই যে মরিচগুলো তুললাম, আম্মু আবার ওকে একটু ভাত খাওয়াচ্ছিল ওই ফাঁকে। এই যে দেখেন ছোট ছোট মরিচ হয় আর কি আম্মুদের গাছে, একদমই ছোট ছোট। এর আগের বছর এটাতে যখন হয়েছিল প্রচুর ঝাল ছিল, কিন্তু এবছর একদম ঝাল কমে গেছে। আর এই যে আম্মু হচ্ছে কিছু শাক লাগিয়েছে, ছোট ছোট মানে শাকের চারা, মানে চারা বলতে কি ওই যে যখন তরি তরকারি কাটাকাটি করা হয় না, ওই ময়লাগুলো আর কি আম্মু একটা বালতিতে জড়ো করে রাখে। তো ওখান থেকেই না টুকটাক করে উঠে যায়, মানে যেটাই হয়, হয়তো বা একটু মিষ্টি কুমড়া, হয়তো বা একটু পুঁই শাক, না একটু পালং শাক, না একটু হচ্ছে একটু ধনে পাতার মতো, না হয় একটু যে ডাঁটা শাক, এরকম আর কি টুকটাক হয়। তো ওগুলোতে বেশ দেখা যায় ভালো লাগে দেখতে। তবে এবার না ডাঁটা শাকের অনেক মানে বীজ মানে হয়ে গেছে আর কি, ছোটো ছোটো চারা গাছের মতো, দেখতে না খুব ভালো লাগছিল। তো আমি ওই যে মরিচ তুলতে এসে যে এগুলো একটু দেখছিলাম। আমার আবার না মাঝে মধ্যে একটু সবুজের দিকে তাকালে না চোখে একটু আরাম হয় আর কি। তো দেখার পর আবার যে লেবুগুলো, এই যে উপরে যে লেবুগুলো আছে এগুলো না বেশ ভালোই আছে। আর যেহেতু গাছ ছোট, টবের গাছ তো বেশি বড় হয় না, আর নিচের যে লেবুগুলো থাকে ওইগুলো আমার ছেলে এসে টেনে টেনে ছিঁড়ে নিয়ে চলে যায়, বড় হতেই দেয় না। আর এই যে নয়নতারা গাছটা দেখছিলাম যে গাছে খুব একটা পাতা নেই, কিন্তু ফুলগুলো সুন্দর লাগছে। আর এই যে আমাদের হচ্ছে আম গাছে আম বড় হচ্ছে। আর ওই যে বললাম না যে আমার ছেলে লেবু ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে যায়, দুইটা আমও সে পেরেছে, মানে নিচের দিকে যেগুলো ঝুলেছিল ওগুলো, আর উপরের দিকে যেগুলো আছে ওগুলো তো সে ধরতে পারে না, ওগুলো ভালোই আছে, দেখা যাক কি অবস্থা হয়। তো দেখতে দেখতে আমি আবার হচ্ছে মোবাইলে চার্জ ছিল না, আর আমার দুপুরবেলা সেরকম একটা রান্নার চাপও ছিল না, তো ওই জন্য হচ্ছে আমি আবার কোনো ক্যামেরা অন করিনি আর কি। তো বিকেলের পর থেকে মানে সন্ধ্যার দিক থেকে আমি রান্না শুরু করলাম। আজকে আবার হচ্ছে খাওয়ার দাওয়াত দেওয়া, মানে দাওয়াত না ঠিক আসলে, বড় ভাবির হচ্ছে বোন, বোন জামাই, তারপর হচ্ছে শ্বশুর, বাচ্চারা এসেছে Dhaka eid করার জন্য। তো ওরা সবাই খাওয়া দাওয়া করবে, তো যার কারণে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে যে বেগুনের টক বা বেগুনের আচার বা আচারি বেগুন যেটাই বলেন না কেন, তো ওটা আমি একটু রেডি করছিলাম। আর পাশে চুলে দেখতেই পেলেন সিম আলু হচ্ছে সিদ্ধ করা হচ্ছে। এর আগে অবশ্য আমি ডিমও সিদ্ধ করে নিয়েছি ভর্তার জন্য আর কি। পাশাপাশি একটা ভর্তার আইটেম রাখা হবে এই কারণে, যাতে মাছ মাংস তো ঈদের পর থেকে খাওয়াই হচ্ছে, তো খেতে খেতে যদি বিরক্ত লাগে তো একটু কেউ ভর্তা ভাত খেয়ে নেবে। আর আমাদের বাসায় আবার একটা জিনিস কি, যতই পোলাও যাই রান্না করা হোক না কেন সাথে একটা সাদা ভাতের আইটেম রাখাই হয়। আর ওই যে সকালে দেখালাম, সকালে আমি রোস্ট ভেজে রেখেছিলাম মাংসগুলো, ওইগুলো আমি আবার নামিয়ে নিলাম। আর আরেক চুলায় বসিয়ে দিয়েছি ভাত, আর এই পাশের চুলায় যে আমি রোস্টের জন্য মশলাগুলো সব রেডি করে নিচ্ছিলাম। তো পেঁয়াজ একটু ভেজে নিয়ে ওর ভিতরে সব রকম মশলা দিয়েছি। আর এখানে আমি একটা মশলা রেডি করেছিলাম, পেস্ট, যেটা আম্মু ঢেলে দিল আর কি। এটাতে ছিল হচ্ছে রোস্টের প্যাকেট যে মশলাটা, ওটা ছিল। এটার ভিতরে একটু পানি দিয়ে মিক্সড করেছিলাম এবং ওটার সাথে আবার কাজু বাদাম, কাঠবাদাম, তারপর কিশমিশ, আর হচ্ছে কি ছিল জানি, ও টক দই, টক দই মিক্সড করা ছিল আর কি। তো ওটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। আবার একটু টমেটোর সসও দিয়েছিলাম, মানে কেচাপ যেটাকে বলা হয়, ওটা দিয়েছিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে যে রোস্ট যেগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দিয়েছিলাম একটু জাস্ট সিদ্ধ করার জন্য। আর এখানে এটা একটা দুধ প্রিপেয়ার করা ছিল, এটা হচ্ছে গুঁড়া দুধ আর কি, একটু হালকা একটু গরম পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, তো ওটা দিয়ে দিলাম। আর ওই যে তুলে রাখলাম কাঁচামরিচ, ওইগুলো দিয়ে দিলাম। আর এই যে এখানে দিলাম হচ্ছে কিছু বেরেস্তা, বেরেস্তাগুলো হাতে নিয়ে হালকা একটু ভেঙে দিলাম আর কি। আর শেষে দিয়ে দিতে হবে মানে সবচেয়ে বেশি মানে সুন্দর একটা জিনিস, যেটা না হলে আসলে রোস্ট পোলাও কোনোটাতেই কোনো ফ্লেভার আসে না, তো সেটাই আর কি। হ্যাঁ, ঘি। তো ঘি দিলে না খাবার রুচিটাই মনে হয় যেন একটু বেড়ে যায়, আমার কাছে এমনটাই মনে হয় আর কি। তো এই যে উপরে একটু ঘি ছড়িয়ে দিলাম, যদিও ঘির প্রচুর দাম, ওই রকম চামচ ভরে ভরে ঘি দেওয়া তো আসলে সম্ভব না, জাস্ট হালকা একটু ছিটিয়ে দিলাম আর কি। তো এই যে আমার রোস্ট রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমি সকালের দিকে যখন রোস্ট ভাজছিলাম না, ওই সময় না আমি চিংড়ির মাছের মালাইকারি করেছিলাম, কিন্তু ওই ভিডিও ক্লিপটা আমার কাছে মানে পাচ্ছি না। তো যাই হোক আর কি, যেটুকু আছে ওটুকুই দেখেন। আর এখানে আমি যে পোলার চাল সব রকম মশলা দিয়ে হচ্ছে তেলের ভিতরে আমি একটু ভেজে নিয়েছিলাম পোলার চাল। এখানে একটু রসুন বাটা, একটু আদা বাটা দিয়ে তো ভেজে নেওয়া হয়ে গেলে বা এই যে পানি দিয়ে দিয়েছি।
হুম হুম।
দিয়ে বা ঢাকনা দিয়ে দিলাম। এই যে বলকও উঠে গেছে পানিটা, আমি লবণটা একটু চেখেও নিয়েছিলাম, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই যে এবার দিয়ে দিচ্ছি কিছু কয়েকটা আলু বোখরা। আর এরপরে আমি আবার হচ্ছে কিছু দিয়েছিলাম, কিশমিশ বাদামও দিয়েছিলাম, তো যেটা স্কিপ হয়ে গেছে আর কি। আর শেষমেশ পোলাও হয়ে গেছে প্রায় আর কি, আর একটু দমে রাখতে হবে। তো ওই মুহূর্তে দিয়ে দিয়েছিলাম একটু কেওড়া জল। আর এই যে শেষে হচ্ছে ফিনিশিং দিচ্ছি ঘি দিয়ে। তো এই যে আমার পোলাও রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটু দেখাচ্ছি পোলাও রান্নাটা কেমন হলো। আমার বাসায় না, আমার বাসায় বলেন বা আম্মুদের বাসায় বলেন, সব জায়গাতে যদি আমি সেখানে উপস্থিত থাকি তো পোলাও হলে সবসময় পোলাওটা আমি রান্না করি। আমার আবার পোলাওটা হচ্ছে বেশ একটু মানে ঝরঝরা টাইপেরই হয় আর কি, ভালো হয়। তো আমি একটু পরে আবার কিছু কাবাব ভেজে নিয়েছিলাম, আর ছিল যে গরুর মাংস ছিল, তারপর হচ্ছে মুরগির হাড্ডি হুড্ডি দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করেছিলাম, আর যে ওপাশে ছিল চিংড়ি মাছ। তো ওটা তো ছিল হচ্ছে মানে আগের দিন রাতের, আর এটা হচ্ছে পরের দিন সকালে। সবাই যখন ঈদে ছুটি শেষ করে বাড়ি ফিরে আসবে, মেহেদির রং হালকা হয়ে যাবে, আর আমি সেই সময় সময় পেলাম হচ্ছে হাতে একটু মেহেদি দেওয়ার। আয়ন একটু ঘুমিয়ে আছে, ওই ফাঁকে ভাবলাম যে সকাল সকাল একটু দিয়ে নেই, না হলে সারাদিন আমি আর সময় পাবো না। তো অল্প একটু দিয়ে মানে দিয়ে বেশিক্ষণ রাখতে পারিনি, বাবু উঠে গেছে, এই জন্য একটু পরে আবার ধুয়েও ফেলতে হয়েছে। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।